নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. বিনীত গোয়েলের পুলিশ মৃতদেহ নিয়ে যা করলো, সন্ধ্যের শেষ অন্ধকারে প্র্যাকটিক্যালি চম্পট দিল। কিসের জন্য, কিসের প্রয়োজনে, কিসের দরকার ছিল? 31 বছরের চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের এমডির একজন উজ্জ্বল প্রতিভার ছাত্রীর চলে যাওয়ার দিনেই অসভ্যতা করার খুব দরকার ছিল। আপনারা জানেন কি নিয়ে কথা বলছি। আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে সেখানে গতকাল রাত 3টে থেকে 6টা, গত পরশুদিন রাত 3টে থেকে 6টার মধ্যে খুন হয়ে গেলেন ডক্টর দেবনাথ, 31 বছরের একজন চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ডাক্তার। মানুষ তাহলে কোথায় সিকিউরড? মানুষ কোথায় নিরাপত্তা পাবে বলুন তো? একটা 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 আরজিকর মেডিকেল কলেজের মতো সুপার স্পেশালিটি হসপিটাল, কলকাতার প্রথম 5টা নামজাদা সুপার স্পেশালিটি হসপিটালের একটি, পিজি এনআরএস মেডিকেল কলেজ চিত্তরঞ্জনের ঠিক পরপর বা তার আগে সেই আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের সেমিনার রুমে খুন হয়ে গেলেন 31 বছরের একজন নিরাপরাধ ডাক্তারি পড়তে যাওয়া একজন মহিলা কন্যা। আর পুলিশ তার দেহ নিয়ে দৌড়লো কিসের জন্য? কি রহস্য পেছনে আছে? অনেক রহস্য নিশ্চিতভাবে আছে, আমি ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব। কিন্তু তার আগে তাঁর পরিবার, তাঁর বাবা মার কাছে যখন সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিলেন, ঘটনাচক্রে দুর্ভাগ্যের, অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত কষ্টের, আমি যেখান থেকে দাঁড়িয়ে আজকে বাংলা বার্তা প্রতিবেদন করছি তার খুব কাছে সেই ডাক্তার কন্যার বাড়ি। তার বাবা মাকে, সে অসহায় বাবা মাকে যখন সংবাদ মাধ্যম বারবার প্রশ্ন করছেন, মুখ্যমন্ত্রী ফোন করেছেন, আপনি তাতে খুশি, নিশ্চিন্ত? মা বলছেন আমার মেয়েটা চলে গেল, আমি খুশি হতে পারবো? ভাবুন তো, অপরাধী হয়তো একজনকে সাজিয়ে গুজিয়ে ধরা হবে কিংবা অরিজিনাল অপরাধী হয়তো ধরা পড়বেন, কিন্তু 31 বছরের কন্যা তো আর শেষ পর্যন্ত ফিরে আসবে না। তার বাবা মার কোলে অত্যন্ত প্রতিভাবান একজন কন্যা মৃত্যুর দিনে তার বাবা মা সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলছেন একটু শুনুন, আমি আপনাদের শোনাবো।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জিনিস শুনছি, আপনাদের কি মত?
না, আমার মেয়ে ওরকমই না, আমার মেয়েকে খুন করেছে।
কেন
আমার মেয়ের মতো ভালো মেয়ে হয় না।
কেন মনে হচ্ছে খুন করা হয়েছে?
একদম এখানে কাটা দাগ, অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, চশমাটা ভেঙে গেছে, গায়ে কোনো এই ছিল না, কাপড় পরা ছিল না, কোনো সিসিটিভি ক্যামেরা নেই ভেতরে, সবকিছু একদম
অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে। হ্যাঁ, অর্ধনগ্ন অবস্থায় পড়ে আছে, চশমাটা ভেঙে
কোথায় কোথায় আঘাত আছে?
অগোছালো। মুখে আছে আমাদের আততালি।
বুকে দাগ ভরা।
ও একাই ছিল সেমিনার রুমে।
আপনার সাথে কলেজ কর্তৃপক্ষ কথা বলেছে?
না,
হ্যাঁ হ্যাঁ, বলেছি, সুপার বলেছি।
কি বলছে, কি বলছে?
এখনো সেসব নিয়ে কথা নিয়ে এমনি পোস্টমর্টম করতেই মানে দিতে এতক্ষণ লাগলো,
আপনি জানতে চাইলেন না যে কি কারণে এই ঘটনা ঘটলো? কি নাম আপনার?
সেটা ওনারাও
নাম কি?
আমার নাম রত্না দেবনাথ, আমি মৌমিতা দেবনাথ মা।
ইনভেস্টিগেট করে বলবে। বলছি আপনারা তাহলে এখন কি চাইছেন? আপনারা তো দেখলেন কি পরিস্থিতি। আমার মেয়েটা তো চলে গেছে, ও তো আর রিটার্ন আসবে না। যদি একটা বিচার কিছু পাই সেটাই আমাদের আশা।
আমাকে তো কেউ আমার মেয়েটাকে ফেরত না না,
mamata banerjee ফোন করেছিলেন, হ্যাঁ, মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন, হ্যাঁ, বলেছেন যতটা পারি আমি চেষ্টা করবো অপরাধী।
আপনি ভরসা রাখছেন
আপনি কি না না খুশি হওয়ার কি, আগে বিচার হোক তবে তো খুশি হবে।
মুখ্যমন্ত্রীর কথায় কি আপনি কনভিন্স বা ভরসা রাখছেন?
আর খুশি কি করে হবো? আমার খুশি আমার মেয়ে নিয়ে চলে গেছে, আমি আর জীবনে খুশি হতে পারবো না।
আমি তো বললাম ওনাকে যে আমার আগে বিচার, আমার মেয়ে চলে গেছে।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর কথায় আপনারা খুশি, সন্তুষ্ট হয়েছেন? সাংবাদিক যখন প্রশ্ন করছেন একজন মা কি বলতে পারেন, তিনি বলছেন যে আমার মেয়েই তো চলে গেল, তাহলে আমি কিসের জন্য কিভাবে সন্তুষ্ট হব? মুখ্যমন্ত্রী বলেছেন চেষ্টা করব অপরাধীকে ধরার। প্রশ্নটা তো সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে একটা আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের মতো সুপার স্পেশালিটি হসপিটাল, তার সিকিউরিটি ব্যবস্থা ল্যাপস কেন? সেইখানে যদি চারতলার উপর সেমিনার রুমে একজন ডাক্তার বিশ্রাম না নিতে পারেন, পড়াশোনা না করতে পারেন, ইনসিকিওর ফিল করেন, তাহলে বাংলার নবান্নর 14 তলা ছাড়া কোন জায়গাটা সিকিওর বলুন তো? আমি আপনাদের কাছে প্রশ্ন করছি, আপনারা যারা বাংলা বার্তার দর্শক, যে কন্যা চলে গেল সে কন্যা আমারও কন্যা হতে পারে, আপনারও কন্যা হতে পারে। যে বাবা মা কন্যাকে হারালো তার যন্ত্রণা কি আমরা কেউ বুঝবো? আজকে সোশ্যাল মিডিয়াতে প্রচুর লেখালেখি হচ্ছে, ইলেকট্রনিক্স মিডিয়ায় কথা বলা হচ্ছে, সংবাদ মাধ্যমে প্রচুর কথা বেরোবে, কিন্তু এই বাংলার ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কোথায়, কি অবস্থায়? বিনীত গোয়েল গিয়েছিলেন, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে। রাজ্যের মুখ্যমন্ত্রী আবার টেলিফোনে কন্যার বাবা মার সঙ্গে কথা বলেছেন, তাকে আশ্বস্ত করার চেষ্টা করছেন। কিসের আশ্বাস? আপনি একজন ডাক্তারকে হসপিটালের মধ্যে সিকিউরিটি দিতে পারেন না, আপনি ল অ্যান্ড অর্ডারের মন্ত্রী না, আপনি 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 পুলিশ মন্ত্রী না, আপনি স্বাস্থ্যমন্ত্রী না। ইমিডিয়েটলি আপনার রিজাইন করা উচিত, ইমিডিয়েটলি বিনীত গোয়েলের স্টেপ ডাউন করা উচিত। যিনি একজন ডাক্তার কন্যাকে একটা হসপিটালের চারতলার মধ্যে সিকিউরিটি দিতে পারেন না, তাকে নৃশংসভাবে ক্ষতবিক্ষত করে, আমি সেই কাহিনীটা আমি বলতে চাইছি না, পাচ্ছি না, বারবার ইলেকট্রনিক্স মিডিয়া আপনারা দেখেছেন, ক্ষতবিক্ষত করে তার দেহকে ক্ষতবিক্ষত করে উলঙ্গ করে রাত 3টে থেকে 6টার মধ্যে মেরে দিয়ে চলে গেল। যারাই মারুক, যেই মারুক, অপরাধী ধরা পড়বেন কিনা জানি না। বিনীত গোয়েল কী করতে গিয়েছিলেন? আপনি প্রোটেকশন দিতে পারেন না, আপনি গেছেন এখন অপরাধী ধরতে। কদিন বাদে একজনকে অপরাধী 2-3 দিনের মধ্যে হয়তো ধরবেন, ধরে বলবেন এই তো আমরা অ্যারেস্ট করেছি, ল অ্যান্ড অর্ডার ঠিক জায়গায় চলে যাচ্ছে। বলুন তো, আমি বাংলার বার্তার দর্শকদের কাছে বলছি, কোনো বাবা মা, কোনো পরিবার পরিজন, কোনো স্বামী, কোনো ছোট ভাই, কোনো দাদা তার বোনকে বা তার স্ত্রীকে বা তার কন্যাকে কোনো সরকারি হসপিটালে নাইট ডিউটি করতে দিতে সাহস করবে? বলুন মুখ্যমন্ত্রী, আপনাকে বলছি, যদি সাহস থাকে এই প্রশ্নটার জবাব কালকে সংবাদ মাধ্যমে প্রেস কনফারেন্স করে বলিষ্ঠভাবে দিন না। উত্তরটা খুঁজছি আমরা, কোথায় সিকিউরিটি খুঁজবো বলুন তো? গ্রামের হসপিটালগুলোর কথা ভাবুন তো, সরকারি হসপিটাল, বাইরে সিভিক ভলেন্টিয়ার বসিয়ে রাখা হয়, বাইরে সিকিউরিটি গার্ড বসিয়ে রাখা হয়। সরকারি হসপিটালগুলো সিকিউরিটি সার্ভিস নিয়ে কেউ প্রশ্ন করবেন না। আমি বলছি, আজকে যদি এটা বাংলাদেশ হতো না, এতক্ষণ সারা রাত উত্তাল থাকতো kolkata. পশ্চিমবঙ্গ দুর্ভাগা, দুর্ভাগা পশ্চিমবঙ্গ। আজকে ছাত্রছাত্রীরা মোমবাতি নিয়ে মিছিল বার করেছেন, প্রতিবাদ মৌন মিছিল বার করেছেন। কি করবেন? তার সতীর্থ মহিলা যিনি কন্যা চলে গেলেন, তার মুখটা পর্যন্ত দেখতে দেননি বিনীত গোয়েল তার সতীর্থ বন্ধু বান্ধবদের। প্রতিবাদ কেন করছেন না আপনারা? আমি বলছি না যে কাজ বন্ধ করে প্রতিবাদ, কিন্তু প্রতিবাদের তো ধরন বিভিন্নভাবে হয়। যদি বাংলাদেশ করতে পারে তাহলে kolkata করতে পারে না কেন? কোন অধিকারে বিনীত গোয়েল kolkata পুলিশ কমিশনার আছেন না? স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশ না kolkata পুলিশ? হ্যাঁ, কথায় কথায় টুইট, ফেসবুক, ভিডিও, বক্তব্য বলেন না। দলদাস বৃত্তি করা ছাড়া, চামচাগিরি করা ছাড়া kolkata পুলিশের ভূমিকাটা কি? আমি সব পুলিশকে বলছি না, আবার বলছি, এই আকাশ মাগারিয়া, বিনীত গোয়েল, রাজীব কুমার, শান্তনু সিনহা বিশ্বাস মার্কা পুলিশদের বলছি। গেছেন আবার মুরলীধরকে সঙ্গে নিয়ে গেছে। আউটপোস্ট তো আছে, ওই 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 আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের তলায় পুলিশের প্রচুর আউটপোস্ট আছে। তারা কি করেন? সিসিটিভি আছে? খেলা মেলা উৎসব মৎসব, নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজারের মুখ বন্ধ করা, বর্তমানের মুখ বন্ধ করা, এই সময়ের মুখ বন্ধ করা, আজকালের মুখ বন্ধ করা, প্রতিদিনের মুখ বন্ধ করা, ডিজিটাল মাধ্যমে ইলেকট্রনিক্স মিডিয়ার মুখ বন্ধ করা তো করেন। সেই টাকাটা সিসিটিভি ফুটেজ থাকা যায় না? যে করিডোর দিয়ে যে হাঁটবেন সঙ্গে সঙ্গে সিসিটিভিতে বুকড হবেন। কেন নেই? কেন ছিল না? আছে কি? ছিল কি? যে অপরাধী ধরা পড়বেন সে অপরাধী কি রং বিচার করা হবে নাকি? আবার সিট গঠন করা হয়েছে এদিক দিয়ে ওদিক, মানুষকে সন্তুষ্ট করা হচ্ছে, স্যাটিসফাই। আমরা তো সিট গঠন করি, আর মা মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবেন আপনি? আমি বলছি বাংলার বার্তার দর্শকরা, আমার ভেতরের যন্ত্রণাটা, আপনারা যারা কন্যার বাবা মা, আপনারা নিজেদের দিয়ে ভাবার চেষ্টা করুন। আপনার মেয়ে নার্সিং স্টাফ, সরকারি হসপিটালে ডিউটি করছেন, আপনি রাতে ঘুমোতে পারবেন এরপর বলুন তো? আপনার স্ত্রী নার্সিং স্টাফ, আপনি ডিউটি করতে আপনি রাত্রে ঘুমোতে পারবেন? আপনার ছোট বোন নার্সিং স্টাফ, কোনো সরকারি হসপিটালে নাইট ডিউটি করছেন, আপনি ঘুমোতে পারবেন বলুন তো? ডাক্তার ছেড়ে দিন, নার্সিং স্টাফদেরও তো ইনসিকিউর হয়ে গেলেন মহিলারা। ডাক্তাররা বলুন তো, আপনাদের পরিবার পরিজনের কতজনের মহিলা ডাক্তাররা সরকারি হসপিটালগুলোতে ডিউটি করে? এটা যদি গ্রাম বাংলার একটা হসপিটাল হতো তবু বলা যেত যে ওখানে অন্ধকারের মধ্যে দিয়ে অপরাধীরা এসছে, অপরাধ সংগঠিত করে চলে গেছে। সুপার স্পেশালিটি হসপিটাল, নীল সাদা রঙের হসপিটাল, কেন করিডোরে করিডোরে ঠিকঠাক সিকিউরিটি থাকে না? কেন কেন 6,000, 7,000, 8,000 টাকার কন্ট্রাকচুয়াল সিকিউরিটি গার্ড দিয়ে হসপিটাল ব্যবস্থাগুলোকে মুড়ে রাখা হবে? আমি যেখান থেকে প্রতিবেদন পেশ করছি, আমার খুব কাছে সাগর দত্ত হসপিটাল, আপনি যান, কারা সিকিউরিটি গার্ডে বসে আছেন? দাদার নেতারা। অমুক দাদার কোটায় কোনো একটা এজেন্সি আছে, সেই এজেন্সিতে আবার পার্টির কোটায় কিছু অথর্ব বয়স্ক, আমি বলছি না আমি তাদের ছোট করছি না, কিছু হয়তো অল্প বয়স্ক ছেলে আছে ডিউটি, তাদের সঠিক ট্রেনিং আছে, তাদের কোনো কাজের দায়বদ্ধতা কিসের? কিছুক্ষণ ঘুমিয়ে কাটালে কিসের দায়বদ্ধতা? কন্ট্রাকচুয়াল, বড় জোর 6,000 7,000 টাকার চাকরি যাবে।
কেন সরকারি হসপিটালে নিজস্ব সিস্টেম থাকবে না? কেন পার্মানেন্ট স্টাফ ডাক্তার থাকবে না? প্রশ্নগুলো করা দরকার বলে আজকে করছি। আমার মনে আসছে, আমি প্রচুর হসপিটালে রাত কাটিয়েছি, আমি জানি সরকারি হসপিটালগুলোর ভেতরের অবস্থা কী। সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের দিয়ে ভরিয়ে রাখা হয়েছে। এজেন্সি, তাও আবার এজেন্সি, আবার সেই এজেন্সি আবার তৃণমূল নেতার কোটার এজেন্সি, সেখানে আবার তৃণমূল করলে তবে চাকরি পাওয়া যায়। তারা আসি যাই, মাইনে পাই, কজন ঠিকঠাক ডিউটি করেন, কেউ কোনো দায়বদ্ধতা নেই। কেন সরকারি ব্যবস্থায় সরকারি নিজস্ব সিকিউরিটি সিস্টেম থাকবে না? প্রত্যেকটা করিডোরে থাকবে না? কেন মহিলা সিকিউরিটি স্টাফ থাকবে না? কেন আর্ম সিকিউরিটি স্টাফ থাকবে না? কিসের জন্য থাকবে না? প্রশ্নগুলো আজকে করা দরকার। তার কারণ একটু ভাবুন তো একটু অন্যভাবে। আপনার স্ত্রী অসুস্থ, সরকারি হসপিটালে ভর্তি, চিকিৎসারত, তিনি সেফ। আপনার বাড়ির কোনো মহিলা রাত্রিবেলা সরকারি হসপিটালগুলোতে বিভিন্ন বেডে হয়তো অসুস্থ, চিকিৎসাধীন, হাজার হাজার লক্ষ লক্ষ চিকিৎসাধীন সরকারি হসপিটাল মহিলা ডাক্তাররা আছে, কেউ সিকিওর্ড? আজকের এই প্রশ্নর পর আমি বলছি, নবান্ন ছাড়ার কেউ কোথাও সিকিওর্ড? প্রশ্নটা ভাবতে হবে। এর মধ্যেই লুকিয়ে রয়েছে প্রশাসনিক ব্যর্থতা নয়, প্রশাসনিক অসভ্যতা। আমি বলছি প্রশাসনিক অসভ্যতা। আজকে মহিলা কমিশন গিয়েছিলেন, দেখা পেয়েছি মহিলা কমিশনে, বহুদিন তাদের দেখা হয় না। শেষ পর্যন্ত মহিলা কমিশন গুটি গুটি পায়ে, হাঁটি হাঁটি পায়ে গেছেন। আবার টিভিতে সম্প্রচার হয়েছে, মহিলা কমিশনের প্রতিনিধিরা গেছেন। মেয়েটা মারা যাওয়ার পর না, কোনোদিন মনে হয়নি যে ওই আরজিকর হসপিটাল, পিজি হসপিটাল কিংবা গ্রাম বাংলার হসপিটালে মহিলারা, ডাক্তাররা, নার্সিং স্টাফরা বা মহিলা যারা রুগী আছেন তারা সেফ কিনা সেটা নিয়ে কোনোদিন একটু তদন্ত করে দেখি। দিদি রেগে যাবেন, পিসিমণি রেগে যাবেন। আচ্ছা বলুন তো, কোনো সরকারের আমলে এই ঘটনা সংঘটিত হওয়ার পর রাজ্যে ল অ্যান্ড অর্ডার আছে আপনি বলতে পারবেন? তারপর পুলিশ মন্ত্রী কেন পদত্যাগ করবেন না? তারপরও স্বাস্থ্যমন্ত্রী কেন পদত্যাগ করবেন না? রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে তো অনেক মহিলা আছেন, একজন পূর্ণাঙ্গ স্বাস্থ্যমন্ত্রী কেন থাকেন না? একজন পূর্ণাঙ্গ সিকিউরিটি মানে পুলিশ মন্ত্রী কেন থাকেন না? কেন তিনি দায় দেবেন না? শুধু গোপনে সাইলেন্টলি ওই যে মেয়েটি মারা গেছে তার বাবা মার সঙ্গে একটু কথা বলা না, টেলিফোনে ম্যানেজ করা যে আপনারা শান্ত হন, আমি দেখে দিচ্ছি। কিসে দেখে দিচ্ছেন? মেয়েটাকে ফিরিয়ে দিতে পারবেন, প্রাণ দিতে পারবেন? কিভাবে ক্ষতবিক্ষত হয়েছে আপনি ভাবুন তো। আমি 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 ভাষাগুলো ব্যবহার করতে পারছি না, বিশ্বাস করুন। কিভাবে ক্ষতবিক্ষত হয়েছে, কিভাবে বিবস্ত্র অবস্থায়, রাত 3টে থেকে 6টা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমি জানি না সত্য মিথ্যা জানি না, তাই বলা উচিত না। একজন হোয়াটসঅ্যাপ মেসেজ আরেকজনকে দিচ্ছেন, রাত 3 বছর ধরে ওই করিডোরে যথাযথ সিকিউরিটি নেই বলছেন। আমার কাছে হোয়াটসঅ্যাপ মেসেজটা এসেছে, আমি দেখছিলাম, আমি সত্যতা জানি না, সে নিয়ে কমেন্ট করবো না। রাত 2টোর পর থেকে পুরো শিথিলতা এসে যায় এইসব জায়গাগুলোতে, সিকিউরিটি ল্যাপস হয়ে যায়।
কেন হয়, কিসের জন্য হয়, কোনোদিন চেক করেছেন? স্বাস্থ্যমন্ত্রী কোনোদিন রাত 2টোতে গেছেন, ভিজিট করেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকেন কালীঘাটে, কিছু না, হঠাৎ একদিন রাত 3টের সময় পিজি হসপিটাল ঢুকে যেতে পারতেন তো, বাড়ির কাছের হসপিটাল। কোনোদিন ভোর রাত 2টোর সময় এনআরএস হসপিটালে চলে যেতে পারতেন, সব ঠিক আছে কিনা আমি নিজের চোখে দেখব। তবে তো প্রশাসন তটস্থ থাকে। আচ্ছা ঠিক আছে, মুখ্যমন্ত্রী প্রচণ্ড ব্যস্ত, তিনি খেলা মেলা উৎসব মৎসব দল সামলাতে, অখিলগিরিদের সামলাতে প্রচণ্ড ব্যস্ততা তার থাকতেই পারে। কিন্তু বলুন তো, আমি আপনাকে একটা কথা বলি, বিনীত গোয়েল কী করেন? এখন হবে, দেখবেন এখন শুরু হবে, রাত 1টার সময় এই পুলিশ কমিশনার যাচ্ছেন, এই পুলিশ কমিশনার যাচ্ছেন, হ্যাঁ সব ঠিক আছে তো, সিকিউরিটি দেখে নিচ্ছি, এখন যাবেন, এবার শুরু হবে এই নাটক ভণ্ডামি শুরু হবে। জিনিসপত্রের দাম বাড়লেই যেমন ওই টাস্ক ফোর্স নামক একটা গল্প বাজারে ছাড়া হয়, দেখবেন আপনারা একটু খেয়াল করে দেখবেন, ঠিক তেমনি এখন এই পুলিশের এই জয়েন্ট সিপি ক্রাইম যাচ্ছেন, এই পুলিশ কমিশনার যাচ্ছেন, সমস্ত সংবাদ মাধ্যমকে পুলিশ থেকে খবর দেওয়া হচ্ছে আজকে কিন্তু পুলিশ কমিশনার নিজে ভিজিট করবেন চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটাল, রাত্রি 1:30টার সময় ভিজিট করবেন, সেটা আমরা দেখবো, আমরা খুশি, আহা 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 কি প্রশাসন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। বিশ্বাস করুন, লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। যে পরিবারে কন্যা আছে, যে পরিবারে মা বোনেরা আছে, তারা কি করে ইলেকট্রনিক্স মাধ্যমে নৃশংসতার ওই বর্বরতার কাহিনী দেখছিলেন। আপনি ভালো করে ভাবুন, আপনার পরিবারের কোনো মহিলা এরপর কোনো সরকারি হসপিটালে আপনি চিকিৎসাধীন রেখে রাত্রে ঘুমোতে পারবেন তো? প্রশ্নটা থাকলো, কোনো উত্তেজনা ছড়ানোর জন্য নয়, প্রশ্নটা থাকলো কেন? সেফ নয়, আমি আপনাকে বলছি, নবান্ন ছাড়া পশ্চিমবঙ্গে কোথাও কিছু সেফ নেই, কেউ সেফ নেই। আজকে এই পরিস্থিতিটা ভাবতে হবে বাংলার মানুষকে। পুলিশ, কতজন পুলিশ দেবেন আপনি? পুলিশের তো নেই স্টাফ, এক একটা থানায় 90 জন 100 জন স্টাফ দরকার, 30 জন দিয়ে চালাচ্ছেন, সব সিভিক দিয়ে চালাচ্ছেন, আনট্রেন্ড সিভিক, তাদের দোষ দিচ্ছে, চালাচ্ছেন কিনা ঠিক করে বলুন। সমস্ত সরকারি হসপিটালের নিজস্ব সিকিউরিটি ব্যবস্থার দাবিটা উঠুক, বিরোধী দল তুলুক, যে যারা যথাযথ মাইনে পাবে, যদি ল্যাপস হয় সঙ্গে সঙ্গে চাকরিটা যাবে। এখন সিকিউরিটি এজেন্সির স্টাফ বসে আছে, টুল পেতে বসে আছে, নীল ড্রেস পরে বসে আছে, দায় নেই, দায়িত্ব নেই, ল্যাপস হলে আমি ঘুমিয়ে পড়লে আমার চাকরি যাবে, 6,000 টাকার মাইনে, 8,000 টাকার মাইনের চাকরি যাবে। তো 22,000 টাকা, 23,000 টাকা, 25,000 টাকা সরকারি স্টাফ থাকলে তাহলে তার চাকরিটা খোয়ানোর ভয় থাকবে। যা সারা ভারতবর্ষের সমস্ত হসপিটালে থাকে, পশ্চিমবঙ্গে থাকে না কেন? পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাসি মুখের বিজ্ঞাপন দিতে কোটি কোটি টাকা উড়ে যায়, কোটি কোটি টাকা উড়ে যায়। শেখ শাহজাহানদের অ্যাডভোকেট অ্যাপয়েন্ট করতে, ডিএ আন্দোলন আটকাতে, বিভিন্ন চাকরি চুরির দুর্নীতি আটকানোর জন্য, দুর্নীতি আটকানো না, দুর্নীতি করেছেন যারা তাদের বাঁচানোর জন্য কোটি কোটি টাকা সিংভি সিব্বালদের পেছনে চলে যায়, পিসি ভাই পরেই চৌর্যবৃত্তির রাজত্বে। আর সেখানে কোনো সরকারি হসপিটালের নিজস্ব আর একদম পরিষ্কার মিলিটারি ট্রেন্ড সিকিউরিটি ব্যবস্থা নেই, তাই ডাক্তাররা চলে যাবে।
গত বছর আমি দেখছিলাম, গত বছর SSK হসপিটালে একজন নার্সিং স্টাফ চলে গেছে, কিছু হয়েছে, বিহিত হয়েছে? কেউ রিপোর্ট জানেন? কেউ তার আপডেট জানেন? আমি তো জানি না। লজ্জায় মাথা হিট হয়ে যাচ্ছে। এই ভদ্রমহিলাকে তাড়ানো দরকার ছিল, কিন্তু 1000 টাকা 500 টাকা দিয়ে নিজের ক্ষমতা স্থায়িত্ব করে নিয়েছেন, আর তার জন্য তার বলি হচ্ছেন 31 বছরের একজন উজ্জ্বল প্রতিভার চেস্ট মেডিসিনের দ্বিতীয় বর্ষের ডাক্তার, যিনি যে ভদ্রমহিলা আমাদের বাড়ির খুব কাছে থাকতেন, চিনতাম না। আবার তার দেহ আগলে বসেছিলেন তৃণমূলের নেতারা ওই আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল। তখন প্ল্যানিং চলছিল কিভাবে বডিটা নিয়ে গিয়ে তার বাড়িতে ফেলে দেওয়া যায়। কোনো লজ্জার নির্লজ্জ বেহায়া শয়তানের দল। আমি বলছি এই বিনীত গোয়েলের 5 মিনিট ক্ষমতায় থাকা উচিত। দাবিটা কেন বিরোধী দলের নেতারা তুলবে না? কেন স্বাস্থ্যমন্ত্রীর পূর্ণাঙ্গ স্বাস্থ্যমন্ত্রীর দাবি উঠবে না? কেন পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাইবেন না? বিরোধী দল সবাই ঘুমোচ্ছেন, কেন ঘুমবেন? কিসের জন্য ঘুমবেন? প্রশ্নটা থাকলো। আর আমি সামগ্রিক সমস্ত বিষয়টা নিয়ে যিনি ওই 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 আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের সম্ভবত তিনি নিজেও পড়াশোনা করেছেন, ডাক্তার হয়েছেন, ডাক্তার অর্চনা মজুমদার আজকে স্পটে ছিলেন। আমি তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম, প্রশ্নগুলো করেছিলাম, অনেক মৌলিক প্রশ্ন তিনি একটার পর একটার পর একটার পর একটা তুললেন, যে প্রশ্নগুলো কোনো উত্তর নেই, দিতে পারবেন না মমতা ব্যানার্জি। ঘাপটি মেরে আছেন, চুপটি করে আছেন। ঝাড়গ্রাম থেকে Vineet do it, Rajib arrange it, এই তো করেছেন। একটা এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনকে কোল্যাপস করে দিচ্ছেন। প্রত্যেকটা সরকারি হসপিটালে একদম ফিক্সড পার্মানেন্ট সরকারি কর্মচারীদের দিয়ে সিকিউরিটি ব্যবস্থা গড়ে তুলতে হবে। আর যদি কম্প্রোমাইজ করেন, প্রত্যেক দিন এটা নিয়ে খোঁচাবো, কথা বলবো। বিশ্বাস করুন, আপনাদের পরিবারের মহিলারা সরকারি হসপিটালে না চিকিৎসা ব্যবস্থায় রাত্রিবেলা রাত কাটাতে নিশ্চিন্তে পারবেন, না নার্সিং স্টাফরা পারবেন, না সরকারের ডাক্তারি মহিলা স্টাফরা পারবেন। ভাববেন, ভাবার জন্যই বললাম এত কথা। ডাক্তার অর্চনা মজুমদার আমাদের কি উত্তর দিয়েছেন শুনুন।
সন্ময়দা, আপনি একদম সঠিকভাবে বলেছেন যে পুলিশ মাফিয়া, একেবারে ঠিক তাই।
হুম
আমরা যারা ডাক্তার আমরা জানি ফোরেন্সিক মেডিসিনে বিকেল 4টের পরে কোনো রকম পোস্টমর্টম করা যায় না, এবং 4টের পরে পোস্টমর্টম করলে সেটা আইনের চোখে সেটা ভুল।
হুম ঠিক।
কিন্তু এই পুলিশ প্রায় 6টা নাগাদ বডি নামালো, 10 মিনিটে পোস্টমর্টম করলো এবং করে মা বাবার একমাত্র সন্তান সেই মেয়েটি যে একবার নিট ক্লিয়ার করে MBBS হয়েছে, দ্বিতীয়বার নিট পিজি দিয়ে সে পোস্ট গ্রাজুয়েশন পেয়েছে, সরকারি কলেজে পড়ছে, সেকেন্ড ইয়ারে, যার উজ্জ্বল ভবিষ্যৎ, যার কেরিয়ার অকালে শেষ হয়ে গেল। সবচেয়ে বড় কথা, এই বৃদ্ধ বাবা মা সারাটা জীবন যে অভিশাপের বোঝা নিয়ে বাঁচবে, এই ঘটনার জন্য আপনি যদি বলেন এই সরকারের অমানবিকতা, তাদের দূরদর্শিতার অভাব, তাদের নজরদারির অভাব, নিরাপত্তার অভাব, তার চেয়ে বেশি আমি বলবো এই পুলিশের দলদাস বৃত্তি। পুলিশ যেভাবে আজকে প্রথম থেকে আমরা স্পটে ছিলাম, আমরা চেষ্টা করছিলাম যে কি হচ্ছে কিভাবে, সেমিনার রুমে গেলাম, সেখানে ফোর্থ ফ্লোরে আপনি দেখবেন পুলিশে পুলিশে ছয়লাভ, সেখানে শাসক দলের এমএলএ এবং শাসক দলের পৃষ্ঠপোষক তৃণমূলের নেতা, তারা বসে পুলিশের সঙ্গে ওই মৃতদেহের সামনে বসে সব কথা বলছেন। আমি ডাক্তার হিসেবে ভিতরে ঢুকে পড়েছি, হ্যাঁ, এমএলএ বসে, হ্যাঁ, নির্মল ঘোষ নামে নেতা, সেও বসে।
ওই মৃতদেহের সামনে তৃণমূলের নেতারা বসে, আপনারা দেখলেন সেটা? হ্যাঁ,
তো এই রকম জায়গায় পুলিশের সাথে সে আলাপচারিতায় একটা পশ্চিমবঙ্গের মতো জায়গা, আমরাও এই আরজিকর মেডিকেল কলেজ শতাধিক বছরের পুরনো, আমরা এরকম কলেজে পড়েছি, এখানে নাইট ডিউটি করেছি।
হুম,
আমরা মেয়েরা কত সময় রাত্রি 3টের সময় আমরা দল বেঁধে লোককে ঘুম থেকে তুলে চা খেয়েছি, আবার ফেরত এসেছি। তখন সিসিটিভিও ছিল না, অথচ কত নিরাপদভাবে আমরা কাজ করেছি। আর আজকে এই মানে রাজনীতিকরণ হাসপাতালের ভেতরে ঢুকে আজকে প্রশাসন এমন একটা জায়গায়, এখানে ডাক্তার মেয়েদের কোন কোন সাহসে মা বাবা নাইট ডিউটি করতে পাঠাবে বলতে পারেন?
ঠিক
যে আমার মেয়ে ডাক্তার, আমার মেয়ে নাইট ডিউটি করতে আসবে সরকারি হাসপাতালে, বা পোস্ট গ্রাজুয়েশনের ট্রেনিং নিতে তাকে রাতে ডিউটি করতে হবে, এবং সেখানে আপনার ফোর্থ ফ্লোর অব্দি যে ঘাতক বা যে রেপিস্ট বা যে মার্ডারার সে উঠে যাবে, সমস্ত সিকিউরিটি থানার মধ্যে অবস্থিত একটা পুলিশের যে আপনার আউটপোস্ট, তারাও দেখবে না, ক্যামেরার নজরদারি থাকবে না। যেখানে মেয়েটি যে সেমিনার রুমে মারা, তার বডি পাওয়া গেছে, তার 20 মিটার দূরে নার্সিং স্টাফদের সারা রাত জেগে সেখানে তারা দল বেঁধে কাজ করেন, তারা জানতে পারবে না। এবং যে ঘাতক সে এত নিরাপদ, সে জানে যে এই কর্মটি করে এখান দিয়ে আমি বেরোতে পারবো, এই করতে পারবো। অর্থাৎ কিনা রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে নজরদারি একেবারে জিরো। এবং এখানে দুর্বৃত্ত যারা রেপিস্ট এবং এই লোকগুলো নেতাদের পৃষ্ঠপোষকতায় আজকে আনাচে কানাচে হাসপাতালে আশ্রয় নিয়েছে। এবং দেখবেন যদি সত্য উদ্ঘাটিত হয়, যদি কেসটা আমরা কোনোভাবে আইন যাই,
না, সেখানে তো অঙ্ক কষা হবে, যে রেপিস্ট, যে খুনি, সে তৃণমূলী কিনা, সেই অঙ্ক তো বিনীত গোয়েলকে দিয়ে করানো হবে, তাই না?
হ্যাঁ অবশ্যই তৃণমূলী, অবশ্যই তৃণমূলী। সেই কারণেই তো তৃণমূলের এত কিছু লুকাবার একটা চেষ্টা।
হুম। মৃতদেহের সামনে তৃণমূলের মাফিয়াটা থাকে কি করে? এই প্রশ্নটা আমার প্রথম দেখা দিচ্ছে, এক। দ্বিতীয়ত হচ্ছে, যেখানে একটা এরম মর্মান্তিক মৃত্যু, সন্তানহারা বাবা মাকে এতে আরজিকর হসপিটালে বসিয়ে রেখে, আটকে রেখে তার দেহ নিয়ে চম্পট দিল বিনীত গোয়েলের পুলিশ।
শুধু তাই
আর বাংলার ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী কোথায় সব, কোথায়?
এবং না, এবং আরো দুঃখের কথা শুনুন, মা তো দিশাহারা, শোধবোধহীন, অথর হয়ে গেছে। মা আমাকে বলছেন, দিদি আমাকে দুটো কাগজে সই করিয়ে নিয়ে গেছে, অর্থাৎ কিনা দাহ করার পারমিশন।
ও বাহ,
মা বলছেন যে, আমি বললাম আপনি যান, বলে মেয়েকে তো আগে দেখি। কলেজের পোস্ট গ্রাজুয়েশন, আন্ডার গ্রাজুয়েটের যত ছেলে মেয়ে, শত শত ছেলে মেয়ে, একটি বার তাদের সহপাঠীকে একবার দেখবার জন্য রাস্তায় ভর্তি হয়ে রয়েছে, কেউ দেখতে পেল না। কি এমন কাণ্ড ঘটেছে যে তার মুখটা না দেখতে দিয়ে তাকে নিয়ে শটাং পুলিশ চলে গেল। এবং
আমি যুক্তির খাতিরে ধরছি, যে খুনি, যে অপরাধী, সেই খুনি বা অপরাধীকে পুলিশ প্রশাসন, তৃণমূল কংগ্রেস নেতারা কেউ চেনে না, অন্য কোনো কারণে খুন হয়েছে। কিন্তু যখন এই ধরনের মর্মান্তিক খুন, তখন তার পরিবারকে বা তার সতীর্থদের, সহপাঠীদের একবার অন্তত তার মুখটা দেখার সুযোগটুকু পর্যন্ত দিল না। তার মানেই তো লুকিয়ে রয়েছে এখানেই অন্ধকার, গভীর বিশাল অন্ধকার।
সারাটা দিন ছেলে মেয়েগুলো কলেজ কাজকর্ম সব বন্ধ করে দিয়েছে, দিয়ে সব লাইন দিয়ে সব দাঁড়িয়ে মেয়েগুলো।
এখানেই অর্চনাদি, এখানেই দুঃখ, এখানেই যন্ত্রণা। বাংলাদেশের ছাত্ররা সমস্ত কিছু জয় করে মাথা উঁচু করতে পারে, আর এই পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীরা তাদের প্রেশার দিয়ে এত বড় মর্মান্তিক, বিনীত গোয়েলকে তো এক্ষুনি স্টেপ ডাউন করতে বাধ্য করা উচিত। আপনারা কি সেই দাবি তুলবেন?
তো উচিত তো বটে, উচিত কি, উচিত কি আমাদের
এক্ষুনি স্টেপ ডাউন করানো উচিত বিনীত গোয়েলকে। কোথায় পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী? গত 14-13 বছর ধরে এ রাজ্যের কোনো পূর্ণাঙ্গ স্বাস্থ্যমন্ত্রী নেই। আজকে তো প্রশ্ন করা দরকার। আজকে আরজিকর মেডিকেল হসপিটালের চারতলা সেমিনার রুম প্রোটেক্টেড নয়, কোথায় সিসিটিভি? সিসিটিভি আছে? খেলামেলা উৎসব এর জন্য পয়সা খরচা হবে, অথচ এর জন্য সিসিটিভি কভারেজ কোনো হবে না, সিসিটিভি ফুটেজ থাকবে না করিডোরগুলোতে যে কে অপরাধী ঢুকছে, কোথা থেকে বেরোচ্ছে, সেগুলোকে আইডেন্টিফাই করা। আজকে যখন পোস্টমর্টেম রিপোর্টে ধরা পড়লো যে প্রাথমিকভাবে শ্বাসরোধ করে খুন এবং অত্যাচার করে খুন, তখন তো ইমিডিয়েটলি দেহটাকে রেখে দিয়ে বাবা মার মতামত নিয়ে তবে তো প্রশাসনের চলা উচিত ছিল।
একটা
এটা তো মানবিকতা বলে। কোথায় মানবিকতা? মানবিকতা ছেড়ে দিন, আইন, মানবিকতা সমস্ত কিছু জলাঞ্জলি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এই বিনীত গোয়েল, আমি বলছি kolkata র police commissioner, he should immediately be taken into custody. আমি বলছি তাকে কাস্টাডিতে নেওয়া দরকার, যে কি গোপন ষড়যন্ত্র আছে পেছনে লুকিয়ে। কেন আমার মনে হচ্ছে এর পেছনে বৃহত্তর ষড়যন্ত্র আছে এই খুনিকে, অপরাধীকে বাঁচানোর জন্য।
একদম। এবং এই কেঁচো খুঁড়তে সাপ বেরোবে বলেই আজকে এত তৎপর পুলিশ প্রশাসন, এত অমানবিক। এবং সবচেয়ে বড় কথা, যে মেয়েগুলো আজকে ওখানে পোস্ট গ্রাজুয়েশন করে বা নাইট ডিউটি করে ডাক্তার, তারা কিন্তু মুখ চোখ শুকিয়ে গেছে, তারা তাদের সহপাঠীকে একবার দেখতে পায়নি।
কোন বাবা মা নিজের কন্যাকে পাঠাবে বলুন তো হাসপাতালগুলোতে?
সব থেকে প্রোটেক্টেড জায়গা হাসপাতাল, সেই হাসপাতালের মধ্যে চারতলার সেমিনার রুমে যদি একজন মেয়েকে অত্যাচার করে খুন করার পর তার বডি চৌপাট লোপাট করে, মানে লোপাট বলতে চম্পট করে নিয়ে নেয় পুলিশ, তাহলে কোন বাবা মা আজকের দিনে ডাক্তার করতে পাঠাবে বলুন তো আপনি? এই যন্ত্রণা তো মানে যে কোনো কন্যার বাবা যারা, তাদের বুকে বাজবে, তাই না?
একদম একদম। হঠাৎ করে যে মেয়েটি, মেধাবী মেয়েটি, ওর মানে ফাইনাল ইয়ার, হ্যাঁ, final year chest medicine pass করলে তার উজ্জ্বল ভবিষ্যৎ, তাকে কেউ আটকাবার নেই।
এবং এমডি পড়ছে সম্ভবত, আমি যা শুনলাম মেয়েটি আমার বাড়ির খুব কাছাকাছি থাকে, সোদপুর অঞ্চলে। ইস, ছি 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 ছি।
এবং তার সমস্ত
কোথায় রাজ্যের মুখ্যমন্ত্রী, কোথায় খুঁজেছেন আপনারা তাকে?
ওই তো বাংলার মেয়েটাকে যেভাবে রেপ অ্যান্ড মার্ডার হওয়ার পরে পুলিশ চম্পট দিয়ে দেহ লোপাট।
উনি কালকে তো তত্ত্ব আওড়াবেন, বিনীত গোয়েলকে রাজীব কুমারকে পাশে রেখে তত্ত্ব আওড়াবেন যে মেয়েটার সঙ্গে কোনো আনহোলি অ্যাফেয়ার্স ছিল। আপনি দেখে রাখুন, মিলিয়ে নেন, মিলিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওর তো বিয়ে, ওর বিয়ে তো
হাঁসখালিতে যা করেছেন, পার্ক স্ট্রিটে যা করেছেন তাই করবেন এই মহিলা।
একদম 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 দুর্ভাগ্য আমাদের, অনেক দুর্ভাগ্য।
অনেক ধন্যবাদ অর্চনাদি, আজকে দুঃখের রাত, যন্ত্রণার রাত, আজকে আপনাকে টেলিফোনে পেলাম, ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।